ট্রাই করছি এখানে, দেখি কেমন যোধপুরের ফুচকা। মোটামুটি আমাদের কলকাতার মতন নয়। এখানে 20 টাকায় 6টা ফুচকা। তো আমরা ঘুরলাম, এক্সপ্লোর করলাম, দুটো ম্যাগনেট কিনেছি, আর কিছু কেনার নেই। কয়েকটা জিনিস কিনবো, যদিও সেটা লাস্টে কিনবো, কারণ এখন কিনলে মোটামুটি যোধপুর, জয়পুর এগুলো জায়গায় একই জিনিসই পাওয়া যায়। তো এখন যদি কিনি সারা মানে পুরো আমাদের জার্নিটা এটাকে বয়ে বেড়াতে হবে, তাই জন্য এখন কিছু কিনলাম না। একটা জুতি কেনার ইচ্ছা আছে, এখানে জুতি তো তোমরা জানোই ফেমাস রাজস্থানি জুতি, তো ওটাই কেনার ইচ্ছা আছে। তো যা কিনবো সেটা জয়পুর থেকে কিনবো, জয়পুরে আমাদের স্টেটাও বেশি দিনের। তো আমাদের মোটামুটি ঘোরা হয়ে গেছে, খুব ভালো প্রোগ্রাম দেখলাম রাজস্থানি ক্লক টাওয়ারের ওখানে হচ্ছিল, তোমাদেরও দেখালাম। তো খুব ভালো প্রোগ্রাম দেখলাম, রাজস্থানি ডান্স এক্সপিরিয়েন্স করলাম, দারুণ লাগলো, লোকাল ভাইবস অসাধারণ। তো এখন চলে যাচ্ছি হোটেলে। তো হোটেলে গিয়েই আজকে আমরা ডিনার করব। এখন তো খিদে পাইনি যে খেয়ে যাব, একদমই খিদে পাইনি। আমার মনে হয় যেহেতু রাজস্থানি থালিতে যে রুটিগুলো দিয়েছিল সেগুলো ভালো মতো ঘি মাখানো ছিল, এবার সেই জন্যই হতে পারে একদম পেট একদম এখনো পুরো ভরা। সোনাকেও সেরকম কিছু খাওয়াইনি, ফুচকা খেলাম ওই আর কি। এবার চলে যাচ্ছি হোটেলের দিকে, হোটেলে গিয়ে তারপর তোমাদেরকে ম্যাগনেটটা দেখাবো আর ডিনার করবো, তারপর তাড়াতাড়ি শুয়ে পড়বো আজকে, কারণ সকালবেলা আমাদের ট্রেন আছে। আমরা এখন আছি টেরেসে, এখানে যে রেস্টুরেন্টটা আছে রুফটপ ক্যাফে রেস্টুরেন্ট, তো ওখানে আছি। বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে, এই ঠান্ডা না লেগে যায়। আর দেখো একদম এখান থেকে মেহরানগড় ফোর্টটা দেখা যাচ্ছে, এই যে মেহরানগড় ফোর্ট। আজকে ডিনার উইথ এ ভিউ তোমাদের আরো ভালো করে দেখাচ্ছি। এটা হচ্ছে নাইট ভিউ মেহরানগড় ফোর্টের, দারুণ দারুণ।
বিশাল বড় ফোর্ট। এই যে রেস্টুরেন্ট। হ্যাঁ শোনা পড়বে না, ওই তিনজন বসে আছে। আর এই যে এখানে ফোর্ট। আজকে দারুণ ডিনার করবো, তবে একটা অসুবিধা, হাওয়া চলছে, ছেলেটা ঠান্ডা না লেগে যায়। আর ছেলে খাচ্ছে এখানে দোল, এই যে ও দিদিদের সঙ্গে দোল খাচ্ছে, বসে আছে। এই যে আমার সোনা দুলছে। খুব সুন্দর জায়গাটা। সকালে তো আসেনি, বেশ বোধহয় এখনই ভালো করেছি এসেছি। রাত্রেবেলা মেহরানগড় ফোর্টের আলোগুলো জ্বলেছে, খুব সুন্দর লাগছে। চারিদিক থেকে সিটিটা দেখা যাচ্ছে, দেখো দারুণ লাগছে, দারুণ লাগছে। তো খাওয়া দাওয়া করে এসে প্যাকিং করে নিলাম। এই যে প্যাকিং ডান আমাদের। আমরা সবাই মানে কালকে যেগুলো পরে যাবো সেগুলো বার করে রেখে বাকি সবই ঢুকিয়ে নিয়েছি। তো তোমাদেরকে বলেছিলাম দেখাবো কি কিনেছি ম্যাগনেট। শুধু এখান থেকে দুটো ম্যাগনেটই কিনেছি। এটা হচ্ছে পাধারো মারে দেশ। এখানকার তো জানোই পাগড়ি হচ্ছে একটা বিশেষত্ব, তো আমরাও পাগড়ি কিনবো, কিনে পরে ফটো তুলবো, এটাই মানে ভেবে রেখেছি। তো এই একটা নিয়েছি ম্যাগনেট। আর যোধপুরের তো একটা ফেমাস জায়গা হচ্ছে ক্লক টাওয়ার। এই একটা ক্লক টাওয়ার, এখানকার স্মৃতি হিসাবে ক্লক টাওয়ার। তো এই দুটো ম্যাগনেট নিয়েছি। তো এবার শুয়ে পড়বো। তোমাদের সবাইকেও গুড নাইট। তো
যোধপুরের নীল স্মৃতি সঙ্গে নিয়ে আজ আমরা পৌঁছাতে চলেছি সেই শহরে যেখানে সূর্যের আলোও সোনালি হয়ে ওঠে, জয়সলমের।
তোমাদেরকে তো ট্রেন দেখালাম, তখন ট্রেনে উঠে আমি একটু ঘুমিয়ে গেছিলাম, আমি আর সোনা। তো বেশ কিছুক্ষণ ঘুম দিয়ে আমরা উঠেছি। এখন স্যান্ডউইচ নিয়ে উঠেছিলাম, ভেজ স্যান্ডউইচ, সেটাই সবাই মিলে খাচ্ছি। তো কিন্তু একদম ঠিকঠাক টাইম মতো উঠে গেছি। এখন ট্রেনটা যাবে থর মরুভূমির মধ্যে দিয়ে। দারুণ রাস্তা, এতদিন ভিডিওতে দেখেছি, সবার ভিডিওতে দেখেছি, এবার নিজের এক্সপিরিয়েন্স করব। আমার মনে হয় যোধপুর থেকে জয়সলমের যাওয়ার জন্য এই রাস্তাটাই, মানে ট্রেনটাই বেছে নেওয়া ভালো, তাহলে রাস্তাটা ভালো করে ফিল করা যায়। তো এখন তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে নিজেও দেখবো, তোমাদেরকেও দেখাবো। মরুভূমির মধ্যে একটা বাড়িও আছে। মরুভূমি দেখ, কোনোদিন আমরা দেখেছি কোনোদিনও মরুভূমি?
পাহাড় দেখেছি, সমুদ্র দেখেছি, মরুভূমি দেখিনি তো। কখন দেখেছিস? টিভিতে? চোখে দেখিস? চোখের সামনে দেখেছিস? চোখের সামনে দেখেছিস? দেখ।
ওই দেখ বাবা, ওই দেখ বাবা, সোনার কেল্লা, ওই দেখ।
আমরা পৌঁছে গেছি জয়সলমের স্টেশন। তোমাদের সাথে পরবর্তী ব্লগে শেয়ার করব আমাদের জয়সলমেরে ঘোরার গল্প। আমাদের সাথে সঙ্গে থেকো, আশা করি ভালো লাগবে।